আপনারা দেখছেন ইতিহাস, পর্যটন ও তথ্যভিত্তিক ধারাবাহিক চলার পথে অরুণ কুমারের সঙ্গে কিছুক্ষণ। চলতে চলতে আমরা পৌঁছে গিয়েছিলাম এই রাজ্যের অন্যতম প্রান্তিক জেলা আলিপুরদুয়ারের কালচিনি ব্লকের অধীনে রাজাভাতখাওয়া বক্সা টাইগার রিজার্ভের অন্তর্গত রায়মাটাং নদীর তীরে। এই রায়মাটাং নদীর প্রাকৃতিক সৌন্দর্য ও সম্পদকে ঘিরে আরম্ভ হয়েছে নানান ভাবনা চিন্তা। চলুন শোনা যাক।
রায়মাটাং নদী ভুটান পাহাড় থেকে এসে সমতলে গিয়ে ডিমা নদীর সাথে মিশেছে। আর ন্যাচারাল বিউটি যেগুলো এক কথায় অসাধারণ দারুণ। আমার মনে হয় জয়ন্তীকে ছোট না করেও বলছি, তার থেকেও অনেক বেশি সুন্দর। কেননা জয়ন্তীর যে রেঞ্জ, মানে পাহাড়ের রেঞ্জটা এটা সীমাবদ্ধ, এখানে কিন্তু হিউজ একটা রেঞ্জ। তারপর ওই পার করেই একটা ছোট্ট ফরেস্টের প্যাচ পাওয়া যায়, তারপরে এসে রায়মাটাং বস্তিতে মানুষ থাকে। সাধারণ একটা জায়গা পূর্ব ডুয়ার্সের, ইস্টার্ন ডুয়ার্সের একদম প্রান্তিক জনপদ। এরপরে আমরা যাব আদমা, চুনাভাটি হয়ে বক্সাদহ, সেটা trekking route, but by car এইটুকু অবধি আমরা আসতে পারি। অর্থাৎ আমরা একেবারে ডুয়ার্সের এক প্রান্তিক মানে জনপদে আমরা দাঁড়িয়ে আছি পূর্ব ডুয়ার্সের, সেটা হচ্ছে রায়মাটাং।
তো যে নদীটা পেরিয়ে এলাম, আগামী দিনে কি এটা বিকল্প হয়ে উঠতে পারে এই জয়ন্তীর?
একদম। শুনছি যে জয়ন্তীর বস্তি উঠিয়ে দেবে। তো আমার তো মনে হয় জয়ন্তীর থেকেও অনেক বেশি সুন্দর এবং বিকল্প এই রায়মাটাং আগামী দিনে উঠে আসবে পর্যটন মানচিত্রে। এবং আমরা ইস্টের এই মাধ্যমে যারাই দেখছেন, আমি একবার বলবো যে please visit Raimatang, visit Eastern Dooars.
একটা বিষয় যেটা শুনতে পেয়েছি সেটা হচ্ছে যে রায়মাটাং নদীর যে জল সেটা নাকি একটা সময় খুব সুস্বাদু হয় এবং ব্রিটিশরাও নাকি এই জলটা নিয়ে যেত এবং এখানকার যে মাছ সেটাও নাকি খুব সুস্বাদু হয়। সেটা কতখানি সত্যি? কী কী মাছ পাওয়া যায়?
একেবারেই সত্যি। এখানে পাহাড়ি মাছ ম্যাক্সিমাম পাওয়া যায়, খাকসি, তারপরে হচ্ছে পাহাড়ি গুতুম, তারপরে হচ্ছে আপনার ব্লু বলে একটা মাছ পাওয়া যায়। ইভেন আপনি পাহাড়ি মাগুর, খুব টেস্টি মাছ পাহাড়ি মাগুর, দু তিন রকমের পাহাড়ি মাগুর পাওয়া যায়, পাওয়া যেত। এখন তো জলের ইয়েটা ধারাটা কমে আসছে। আর আরেকটা যেটা খুব ভালো মাছ পাওয়া যেত এখানে, সেটা হচ্ছে ট্রাউট মাছ। মানে এটা মানে বিদেশিরা, মানে ব্রিটিশরা এই ট্রাউট মাছটা খুব পছন্দ করে। এখন ট্রাউট মাছ এরকম তিস্তা নদীর আপার স্ট্রিমে পাওয়া যেত, ট্রাউট মাছটাও কিন্তু এখানে পাওয়া যেত। এই ট্রাউটটার মাছের জন্যই আমাদের ব্রিটিশরা এখানকার নদীর জল এবং এখানকার এই মাছ নিয়ে চলে যেত।
তো এই ছিল রায়মাটাং নদীর বিশেষত্ব, যা একটু আগে আমরা দেখলাম, শুনলাম পর্যটন বিশেষজ্ঞ বিশ্বজিৎ সাহার কাছ থেকে। এরকম আরও অনেক নতুন নতুন বিষয় আপনাদের সামনে আমরা তুলে ধরবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। এই যে রাস্তা, এটা আমরা সেই রায়মাটাং নদী দিয়ে এলাম। আর এই যে আমরা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে রাস্তাটা আছে সেটা চলে গেল এদিক দিয়ে আদমা, বক্সা এবং আর যে সমস্ত জায়গাগুলো রয়েছে পাহাড়ি, সেই জায়গাগুলো এখান দিয়ে ট্রেক করে যাওয়া যায়, এই পাহাড়ের দিকে যাওয়া যায়। তো এরকম আরও অনেক আকর্ষণীয় বিষয় আমাদের সঙ্গে থাকবে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন চলার পথে অরুণ কুমারের সাথে। নমস্কার, এখন আমরা দাঁড়িয়ে আছি এই যে জায়গাটায়, সেটা হচ্ছে আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের রাজাভাতখাওয়া গ্রাম পঞ্চায়েতের অধীনে, যেটা দেখতে পাচ্ছেন রায়মাটাং নদীর পিছনে পাহাড় এবং এই শুকনো নদী এখন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এই মুহূর্তে শুকনো শ্রাবণ মাস, কিন্তু যদি পাহাড়ে বৃষ্টি হয়, অর্ধেক ভুটান অর্ধেক ভারত, ওখানে যদি বৃষ্টি হয় পাহাড়ে, তাহলে কিন্তু এই নদী কুলকুল জলে ভরে যাবে এবং যেটাকে বলা হয় হড়পা বান, সেই হড়পা বানের প্রভাব পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য দারুণ এখানকার, এবং এইটা অনেক পর্যটকরা এখানে সেটা দেখতে আসেন এবং এই জলের যে এখানকার স্রোত সেটাও কিন্তু একটু দেখার মতো, এবং এই নদীর যে মাছ কিন্তু লোকের কাছে ভীষণ সুস্বাদু এবং চাহিদা সম্পন্ন। আপনারা আমাদের সঙ্গে থাকুন, ফিরে আসছি একটু পরে।